So hello guys, welcome to my channel. আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজ হলো নীল পুজো, আর নীল পুজোর উপোস করে সবাই নাকি সন্তানদের জন্য। তো মা তো উপোস করেছে, আর আমিও টুকিটাকি যদি আমার কোনো অসুবিধা না হয় তাহলে আমি সব পুজোরই উপোস করতে ভালোবাসি ছোটোবেলার থেকেই। তো আমিও তার জন্য মার সাথে উপোস রয়েছি। মা নিচে দিদির সাথে একটু হাতে হাতে গুছিয়ে দিচ্ছে। বাবা যেহেতু অফিসে যাবে, বাবা টিফিন টিফিন গুছিয়ে দিয়ে তারপরে মা রেডি হতে আসবে। আর আমি সকালে উঠেই প্রথমে আমার যেটা কাজ, এনাদেরকে খেতে দেওয়া, এনাদেরকে আগে সুস্থ রাখা। তো প্রথমে ওদেরকে আমি খেতে দিলাম, তারপরে আমি তার কিছুক্ষণ পরে ফিল্টারটা চালিয়ে দিচ্ছি। আর এই পাশে চাদরটা দিয়ে রেখেছি যাতে ওদের গরমে কষ্ট না হয় তার জন্য। তো আমার সকালে উঠে এদের এখানে সমস্ত রকম কাজ কমপ্লিট। আর এইদিকে তো আমি আগেই ঘরটাকে গুছিয়ে রেখেছি। এখন আমি চলে যাব স্নান করতে। চলো স্নান করে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন স্নান করে চলে এসেছি। ও সাইডে রেডি হচ্ছিলো, ও যেহেতু দোকানে যাবে। আজকে আমি আর ওর সাথে যেতে পারছি না, মানে যাব না, যেহেতু আমি মায়ের সাথে পুজোর ওখানে যাচ্ছি, তার জন্য আজকে দোকানে ও একাই যাচ্ছে। আর এমনি অন্যদিন আমার যদি কোনো কাজ, আমার তো তেমন কোনো কাজই থাকে না, তো তার জন্য আমি ওর সাথে দোকানে যাই। তো আজকে আমি সেটা যাচ্ছি না। আর এখানে আমি একটু হালকা একটু সেজে গুজে নিচ্ছি, পুজো দিতে যাব যেহেতু। আর ও তো এখন দোকানে বেরিয়ে গেছে। আর এখন আমিও স্নান করে চলে এসেছি, মাও স্নান করতে চলে গেছে। এখন আমি আর মা দুজনে মিলে রেডি হব, আর তারপরে আমরা পুজো দিতে বেরিয়ে যাব। আর বাবাকেও মা সব কিছু গুছিয়ে দিয়েছে, বাবাও অফিসে চলে গেছে। তো খুব শীঘ্রই আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে দু একদিনের মধ্যেই, কারণ আমার বাড়ির পাশেই লেগেছে বিয়ে। একটা জেঠিমা আছে, ওনার একমাত্র একটা ছেলে, তো তারই বিয়ে। তো সেই সব রিচুয়ালগুলো থেকে শুরু করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার চ্যানেলটাতে কিন্তু তোমরা ফলো করে রাখবে, যাতে সব ভিডিওগুলো তোমরাই সবার আগে দেখতে পারো। তো দেখো আমার কাছে দু ধরনের টিপ আছে, কোনটা পরবো বুঝতে পারছি না। আমার বেসিক্যালি সবসময় আমার কপাল আন্দাজে আমার কাছে আমার এই ছোটো টিপটাই আমার খুব ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু শাড়ি পরেছি আর পুজো দিতে যাব, তার জন্য ওর থেকে একটু বড় টিপই পরছি, কিন্তু এটাও খুব একটা তেমন বড় না, কারণ আমার তেমন একটা বড় টিপ পরতেও ভালো লাগে না আর পছন্দও হয় না। তো এই তো কথা বলতে বলতে আমার সাজুগুজু কমপ্লিট। এখন চুলটা কমপ্লিট করলে হয়। আমি বুঝতে পারছিলাম না যে কোনটা করলে কি ভালো লাগবে, তবুও একরকম একটা চুল করে রাখলাম। তো তারপর এই যে সিঁদুরটা পরে নিলাম। সিঁদুরটা পরলে মুখটা একদম পুরো চেঞ্জ হয়ে যায়, আগে একরকম, আর শুধু একটা সিঁদুরের জন্যে পুরো মুখটা চেঞ্জ হয়ে যায়, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখন আমি একটুখানি, এটা সব মেয়েরাই করে, আয়নার সামনে একটু সাজুগুজু করতে গেলে একটুখানি ঢং তো মারবেই, এটাই হচ্ছে মেয়েদের স্বভাব।
তো বেসিক্যালি আমিও সেটাই করছিলাম। আর এখন এই যে আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন শুধু এই গয়নাগাটিগুলো তাড়াতাড়ি করে পরে নিচ্ছি। ওইদিকে মাও রেডি হয়ে গেছে, তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি কর। তো এখন এই যে আমি তাড়াতাড়ি করে গয়নাগাটিগুলো পরে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর হ্যাঁ, তোমাদের সাথে তো শেয়ার করতে ভুলেই গেছি, এই শাড়িটা কিন্তু আমাকে আমার রইমা দিয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে, কিন্তু আমি তার আগেই পরে নিচ্ছি। কেমন লাগছে অবশ্যই তোমাকে কমেন্ট করে জানিও।
তো এই যে এই দুটো সাজিতে সব গুছিয়ে নিয়েছি, এখানটাতেও কিছু কিছু জিনিস আছে। আর এই বোতলে করে নিয়ে যাচ্ছে, কারণ হেঁটে যাব তো, যদি এই ঘটিতে করে নিয়ে যাই তাহলে হচ্ছে দুধ পড়ে যেতে পারে ঝাঁকুনিতে, তার জন্য বোতলে করে নিয়ে গেছি। ওখানে গিয়ে এটাতে ঢেলে তারপরে ঢালবো মাথায় দুধ ঠাকুরের। তো এখন এই যে দুটো সাজিতে সব আলাদা আলাদা করে গুছিয়ে নিয়েছি, এখন মা আসলে আমরা বেরিয়ে যাব।
তো এখন আমরা বেরিয়ে পড়েছি। তো আমাদের বনগাঁতেই হচ্ছে বারোরপল্লী মন্দির, যেটা একদম আমাদের বাড়ির পাশে। তো আমি আর মা ওখানেই যাচ্ছি পুজো দেওয়ার জন্য। আমাদের বাড়ি থেকে 2 মিনিটের মতো হাঁটা রাস্তা। তো এখন এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে চলেও এসেছি। তো অনেক লোকজন এসেছিলো এখানে, জুতো দেখে তো তোমরা বুঝতেই পারছো কত জুতো, একটা দোকান খোলা যাবে। তো এই যে আমি আর মাও পা ধুয়ে, তখন আর ভিডিও নিতে পারিনি, কিন্তু পা ধুয়ে তারপরে মন্দিরে আমি আর মা দুজনেই প্রবেশ করেছিলাম। তো এই যে হচ্ছে আমাদের শিব বাবাজি, আর এখানে আছে লোকনাথ ঠাকুর, আর এখানে আছে মা।
লোকনাথ জয় লোকনাথ। লোকনাথায় নমো নমঃ। নমঃ সচ্চিদানন্দ স্বরূপায় পূর্ণব্রহ্ম রূপং স্বয়ং। নমঃ জন্ময় ভক্তি যোগেন পত্রং পুষ্পং জলং ফলং নৈবেদ্যং তদনুকল্পয়।
ওই কারা বলছিল আমার আসার কথা, কোথায় গেল?
আছে ওই তো, হ্যাঁ ঠিক আছে, নেমে গেছে তো, তাহলে আর আমি কি করবো? আচ্ছা, মাইকে বলছি গায়ে ফল চাপাবেন না, বারবার করে বলছি। যদি আমাদের ব্রাহ্মণ বলে মনে হয় একটু শ্রদ্ধা যদি থাকে, তাহলে আমাদের কথা মানা উচিত আপনাদের। কোনো প্রকার মিষ্টি ফল গায়ে চাপানো যায় না। বলুন ওম দদাম, আগে ঢালতে হবে না, মন্ত্র বলে নেন।
বাবা বল, মন্ত্র বলে নে।
ওম দদামার্গং প্রসীদমে নীলাৎপল দলশ্যামা নীলাঞ্জয় নীলত্রয়ং দেবায় সততাং নমঃ। ওম পার্বতীশ্বরং দেব শিবায় নমো নমঃ। দিয়ে দেন।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তাই দেখছি। এখানে কতদিন?
2 বছর হয়ে গেছে।
তাই? ও, ওই জন্য দেখা হয়নি।
বাতাসা নিচে, বাতাসা নিচে, বারবার বলছি ফল বাতাসা মিষ্টি নিচে। দেখি একটুখানি এগুলো ফেলে দিই, এই যে জলগুলো গড়াচ্ছে না, দেখেছেন? এই জাম হয়ে গেছে।
বাতাসা দাও কিছু, আবার ওইখানে দেবে না। আমারটা তো একটু দিয়ে দাও, আমার দেওয়া হয়নি।
কোনো প্রকার মিষ্টি ওপরে দেবে না, ঠেকিয়ে নিচে দেবেন না, গায়ে দেবেন না, ঠেকিয়ে নিচে দেবেন, নিচে দেবেন।
আমাদের ওই ইয়ে নিয়ে চরণামৃত নিবি,
আপনি ওপরে তো ধরতে পারেন, খোলার কি দরকার আছে? এখানে ধরেন, ওখানে ধরেন, ধরে রাখেন, কষ্ট করতে পারেন না ঠাকুরের নামে।
সব এখান থেকে ওই ঠাকুরদের দেবো।
এখানে কাঁচা বসো তো, কাঁচা
আর এখান থেকে ঘটিতে চরণামৃত নাও।
হ্যাঁ, কে এসছে?
এই যে বৌমা, এইটা।
কই বৌমা? ও এইটা বৌমা।
হ্যাঁ
বলুন সবাই হাত জোর করে।
হ্যাঁ, এখান থেকে এখানে ওখানে ইয়ে পাতো, ঘটি পাতো।
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম তদ বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতো বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য রাধা মদন গোপালায় নমঃ, কৃষ্ণায় নমঃ, গোপালায় নমঃ, বাসুদেবায় নমঃ, জগৎগুরু বাবা লোকনাথায় নমঃ। জয় নির্বিকারং নিরঞ্জনম নিত্যং বৌদ্ধং চিদানন্দ গুরু ব্রহ্মা নমঃ।
তো বন্ধুরা, প্রথমে তো বাবার মাথায় জল ঢেলে নিয়েছি, আর এখন আমি আর মা বসে পড়েছি লোকনাথ বাবার এখানে অঞ্জলি দেওয়ার জন্য। তো এখন আমাদের সব কমপ্লিট। আর এখনও এখানে অনেকেই পুজো করছিল। এখন বাজে দুপুর 3টে, তবুও এত লোকজন আছে এখনও পর্যন্ত। তো আমাদের পুজো করা কমপ্লিট, এখন আমি আর মা বাড়ির দিকে চলে যাব। আর গরমও পড়েছিল, সেই গরম, সকাল থেকে কিছু খাইও নি, মাথা ঘোরাচ্ছিল। তো বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে আমি আর মা এই যে বসে পড়েছি। মা এখানে ফল বানিয়ে দিচ্ছিল, সাবু মাখাবে বলে ওখানে এখন সব কিছু জোগাড় যন্ত্র করছে। তো এখন আর আমি আর মা একটু কিছু খেয়ে নেব। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। Bye bye.